গাইস, আজকে আমরা ঐতিহাসিক Murshidabad এ কিছু দর্শনীয় স্থান দেখতে বেরিয়ে পড়েছি। তো দিদির বাড়িতে এখানে হোলিতে তো এসেছি, ভাবলাম ছুটি যখন আছে একবার ঘুরেই আসি। তো সকলে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ছেলে আছে, আজকে নন্দ জামাই আছে, সাথে ননদিনী, দিদির মেয়ে, হাজবেন্ড সকলেই আছে। তো আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
আমাদের যিনি গাইড ছিলেন উনি খুব ভালো করে বুঝিয়েছেন Hazarduari সম্বন্ধে। তার ফোন নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। আপনারা যদি কখনো Hazarduari ঘুরতে যান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
সামনে যেটা বিরাট বড় সাদা রঙের বাড়ি, আপনার সবাই অনেক জানলা দরজা, এই বাড়িটা হলো ইমামবাড়া। জেনে রাখুন, এই ইমামবাড়া হচ্ছে মুসলমান ভাইদের ধর্মস্থান বা পবিত্র স্থান জায়গা। এই বাড়িটা শুধুমাত্র বছরে 10 দিনের জন্য খুলে দেওয়া হয় মহরম উৎসবে। যে আপনারা যদি মহরম উৎসবে Hazarduari বেড়াতে আসেন, আপনারা তখন এই বাড়িতেও সবাই যেতে পারবেন। কি দেখবেন, কি আছে বাড়িটার মধ্যে? ধরুন যে ছাদের উপরে সাদা গম্বুজের চূড়া দেখা যায়, তখন দেখেছেন? হাসান আর হোসেন সাহেবের নাম হয়তো আপনারা শুনেছেন। যে হাসান আর হোসেন সাহেবের হাতের পায়ের চাপ, মাথার মুকুট, তলোয়ার ওই গম্বুজটা ঘরের মধ্যে সাজিয়ে রাখা আছে। এটাকে দর্শন করতে আসবেন, মহরম উৎসবে দর্শন করুন, কোনো টিকিট পয়সা লাগে না। দেখুন যে ছোটো ছোটো যে ঘরগুলো দেখছেন বন্ধ করে, যেগুলোকে বলা হয় গেস্ট হাউস বা অতিথিশালা ঘর। তখনকার আমরা যে হাজার হাজার মানুষরা মহরম দেখবার জন্য আসতেন দূর দূরান্তকে, তাদেরকে নবাব এই ঘরের মধ্যে থাকিয়ে দিতেন। একটা মেন কথা আপনারা শুনি যে ভারতবর্ষে প্রচুর ইমামবাড়ি আছে, সব ইমামের উচ্চতায় বিশাল, এটা লম্বায় সব থেকে দীর্ঘতম। হ্যাঁ, লম্বায় সব থেকে বড়, 207 মিটার লম্বা। এই ইমামবাড়ি 1847 সালে তৈরি হয়েছিল। এটা তৈরি করতে সময় লেগেছিল মাত্র 7 মাস। চিন্তা করুন, 7 মাসে 5000 মিস্ত্রি দিনরাত কাজ করে তৈরি করেন। তো নবী আমলে খরচা হয়েছিল 6,50,000 স্বর্ণ মুদ্রা তখনকার যুগে। যে নবাব তৈরি করেছে তার নামও জেনে, উনি ছিলেন মীরজাফরের 6তম বংশধর, তার হচ্ছে নবাব নাজিম ফেরাদুন জা। উনি বিরাট ইমামটাকে তৈরি করেন। তো সবাই জানেন বা বইয়ে পড়েছে যে নবী আমলে হাত ঘড়ি কোনো আবিষ্কার ছিল না, ছিল পকেট ঘড়িতে নবাব জমিদার ব্যবহার করতেন। কোনো প্রজাদের কোনো ঘড়ি নেই। হ্যাঁ, তারা এই ঘড়ি থেকে কাজে আসতেন, কাজ থেকে ছুটি নিয়ে বাড়ি যেতেন। এখন ঘড়িটা বন্ধ করে ব্রিটিশ বা ইংরেজ যখনই জানতে পারে না যে ঘড়িটার মধ্যে মেশিনটা বসানো হয়েছে, এই মেশিনটা পুরোটাই সোনার, তো ব্রিটিশরা খুব লোভ হয়, তার ভারতে যাওয়ার সময় ঘড়ি থেকে সোনার মেশিনটাই খুলে নিয়ে চলে যেত, বুঝলেন তো। তো সেই থেকে ওটা অচল বন্ধ। একে ইংলিশে ক্লক টাওয়ার, বাংলায় ঘড়ি টাওয়ার বলা হয়। এই ঘড়ি বানানোর উদ্দেশ্যই ছিল যে তখন কাছে হাত ঘড়ি ছিল না, তার কী করে টাইম, তাই তারাই ঘড়ি থেকে টাইম দেখে আসতো কাজে। হ্যাঁ, এসে তো Murshidabad এ বেড়াচ্ছে, আপনি যতই পয়সা খরচ করে ঘুরুন দেখুন, কোথাও না আপনি নবাব যে Siraj Ud Daulah এত বড় বাংলার নবাব ছিলেন, তার আপনি কিছু দেখতে পাবেন না, কারণ সিরাজের যা যা ছিল ব্রিটিশরা সব ধ্বংস করে দিয়েছে। খালি সিরাজের একটা ইতিহাসে Murshidabad এ রয়ে গেছে। আপনারা দেখুন ওই সাদা গোল মতো মসজিদটা দেখুন, এর নাম হচ্ছে মদিনা মসজিদ, যা আরবে আছে না মক্কার মদিনা, আপনার নাম সবাই জানেন। তারই আদলে এটা সিরাজ বানিয়েছিলেন। কেন বানালেন যে তখনকার আমলে যা গরিব প্রজারা মক্কা মদিনা কোনো যেতেই পারবে না, তারা এখানে এসে ধূপকাঠির মধ্যে জ্বালাতে পারবে। কেন যেতে এর মধ্যে না পবিত্র মদিনা ঘরের আসল মাটি আছে। আপনারা যেরকম যে মাটি মদিনা ঘর থেকে এনে দিয়েছিলেন না, তার হচ্ছে নবাব আলী বর্দি খাঁ, উনি সিরাজের দাদু ছিলেন। হ্যাঁ, আর তার সামনে এক ভয়ঙ্কর বিরাট বিরাট কামান করেছে, আপনার সবাই যে কামানটা দেখুন, নাম হচ্ছে বাচ্চা বালি কামান, যার ইতিহাস শুনে আপনারা অবাক হবেন। এই ভয়ঙ্কর লোহার কামানটা আজ থেকে প্রায় 200 বছর আগে না এর পাশে নদী বা গঙ্গা বয়ে চলেছে। আমি আপনাদের দেখাবো, হ্যাঁ গঙ্গা বইছে। হ্যাঁ, এই গঙ্গাতে নবাবরা পেয়েছেন পার না আসল নকল জানবার জন্য নবাবরাই কামানটাকে একবার মতো চেক করেছেন। চেক করা হচ্ছে এই কামানের মুখ দিয়ে 18 সের বারুদ করে যখন আগুন দেয় না, কামান থেকে বিকট আওয়াজ নিয়ে গোলা ছিটকে যায়, ভয়ঙ্কর আওয়াজ, যার ফলে আশপাশ গ্রামগঞ্জে যত মা বোন দিদিরা সেই আমলে ছিলেন গর্ভবতী, গর্ভপাত হয়ে যায় মা বোনদের। তখন নবাব না ভয় পেয়ে ওটা সিল করেছেন হামেশার জন্য, নামদের বাচ্চা বলি কামান, বুঝেছেন? সেদিন নামের পরিচয়। এই কামানটার ওজন হচ্ছে 6 টন, সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি করা। যে আপনাদের কেউ কোনো প্রশ্ন করে যে Hazarduari যে বিরাট কামান কে বানিয়েছে তার নাম বলবেন, তার নাম হচ্ছে জনার্দন কর্মকার, যার হচ্ছে জাহাঙ্গীরনগর ঢাকা সদর বাড়ি ছিল। সবাই তাকান যারা কি সুন্দর নদী বা গঙ্গা বইছে, আমরা সবাই দেখুন। এর নাম হচ্ছে ভাগীরথী গঙ্গা। যে গঙ্গা দিয়ে সিরাজদৌল্লা পলাশির যুদ্ধ করে হেরে যাওয়ার পর তার বেগমের নাম ছিল লুৎফা নেশা বেগম, জেনে রাখুন। তাকে সিরাজদৌল্লা চুপ করে নৌকায় করে তার বেগমকে নিয়ে চুপ করে এই গঙ্গা পথে হামেশার জন্য Murshidabad ছেড়ে পালিয়ে যাচ্ছিল। হ্যাঁ, তো পালিয়ে সিরাজ নিস্তার, সিরাজের প্রচুর শত্রু, সিরাজ পালাতে পালাতে প্রায় 25 মাইল দূর সে জানছে ভগবান গোলা। তো সিরাজের নৌকাতে হচ্ছে সিরাজের পেছনে সোনার নাগরা জুতো, সেই জুতো দেখেই সিরাজকে চিনি বা ধরিয়েছিল সামান্য পয়সার লোভে, যার নাম ছিল দানসা ফকির, বুঝলেন তো। সেই গঙ্গা আজও বইছে, যার নাম ভাগীরথী গঙ্গা। আর আপনাদের একটা মেন কথা বলি, যেটা আপনারা জেনে নিন যে আপনারা যে হাজার আজকে দেখবেন না, হাজার সিরাজদৌল্লার বাড়ি না, মানে সিরাজদৌল্লার মৃত্যুর ধরুন 72 বছর এখানে Hazarduari তৈরি হয়। এই Hazarduari তৈরি হয় তোর ব্রিটিশ শাসন, ব্রিটিশ আমল, সেই দিনটা ছিল 1829 সাল। এই 1829 সালে Hazarduari তৈরি শুরু হয়, শেষ হয় 37 সালে। সময় লেগেছিল 8 বছর। এই 8 বছর Hazarduari তৈরি করতে ব্যয় হয়েছিল 16,50,000 স্বর্ণ মুদ্রা। যখন Hazarduari Murshidabad এ তৈরি হয়েছে, তখনকার যে নবাব ছিলেন তার নাম ছিল নবাব নাজিম হুমায়ুন জা। হুমায়ুন জা ছিলেন মীরজাফরের 5তম বংশধর, তিনি সম্পূর্ণ পরাধীন নবাব। তো স্বাধীন বলতে ছিলেন ব্রিটিশরা। তা ব্রিটিশদের যে গভর্নর ছিলেন না, তার নাম ছিল লর্ড উইলিয়াম বেন্টিং, জেনে রাখুন। এই বাড়ির যে ইঞ্জিনিয়ার তার ছিল কর্নেল ডানকন ম্যাকলয়েড। এই তাদেরই তত্ত্বাবধানে Hazarduari প্রাসাদ তৈরি। সেটা একটা ব্রিটিশ স্ট্রাকচার ছিল। আপনার এই Hazarduari না দূর থেকে যখন দেখবেন, আপনি এরকম বিল্ডিং দেখেছেন ক্যালকাটা বিখ্যাত ক্যালকাটা মেডিকেল কলেজ, প্রেসিডেন্সি কলেজের মতন দেখতে যে আপনাদের কেউ কোনো প্রশ্ন করছে Hazarduari যে ফ্রন্টটার নাম কি বলবেন, ইটালিয়ান গথিক আর্কিটেকচার রোমান সাথে তৈরি করা, এটা ব্রিটিশ স্থাপত্য। হ্যাঁ, তার জন্য ব্রিটিশরাই তৈরি করেছে। এর সঙ্গে নবাবের কোনো সাথে, নবাব ছিল তোর পরাধীন নবাব, মানে পেনশন ভোগী নবাব, নবাবকে মাইনা দিয়ে রাখতো, বুঝলেন তো। আর একমাত্র বাংলার স্বাধীন হচ্ছে নবাব সিরাজদৌল্লা। তাহলে আপনাদের মনে একটা প্রশ্ন জাগবে যে সিরাজদৌল্লা যখন এটা সিরাজের বাড়ি না, তাহলে সিরাজদৌল্লা যে এত বড় বাংলার নবাব ছিল সে কোথায় থাকতো, তার বাড়ি কোথায়? সবাই তাকান, স্যার তাকান। নদী ইতিহাসের পাতায় লেখা আছে যে প্রকৃতির গর্ভে চলে গেছে, ব্রিটিশরা লিখে দিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু সিরাজের বাড়িটা কোথায়, কেমন অবস্থা আছে, সবাই তাকান, সোজা তাকান, একদম স্ট্রেট গঙ্গার উপর তাকান।
তো তাল গাছের মাথাগুলো দেখাচ্ছে দেখুন, গঙ্গার দেখেছেন স্যার? ওইখানে ছিল সিরাজের আসল বাড়ি, নাম ছিল হিরাজিল প্রাসাদ। সে হিরাজিল প্রাসাদ ব্রিটিশরা ইতিহাসে লিখেছে সিরাজ বাড়ি নদীতে ডুবে গেছে, ডুবেনি, তাকে ব্রিটিশরাই ধ্বংস করে দিয়েছে। আপনি যদি ভাবেন যে আমরা হিরাজিল প্রাসাদ এলাকায় বেড়াতে যাবো, নৌকা করে যেতে পারবেন, গিয়ে দেখবেন বড় ইট পাটকেল ধ্বংস পড়ে আছে, সে রাজপ্রাসাদটাকে ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ, আর অ্যাকচুয়াল ব্রিটিশরা আমরা নিজেরা ধ্বংস করে মানে নদীর নামে দোষ দিয়ে গেছে, বুঝলেন তো। ওইখানে সিরাজ বাড়ির নাম ছিল হিরাজিল প্রাসাদ। হ্যাঁ, সেই হিরাজিল প্রাসাদ দেখতে কেমন ছিল আমি আপনাদের দেখিয়ে দিই, এটা সরকার থেকে দিয়েছে আপনাদের দেখানোর জন্য। যে এর সিরাজ বাড়ি যে দেখতে জাস্ট এরকম ছিল বলুন তো, কল্পনা করা কাকা। দেখুন হিরাজিল প্রাসাদ দেখুন, এই দেখেছেন তো, এই যে ভাগীরথী নদীর গঙ্গাটা বইছে দেখুন, দেখেছেন এই যে গঙ্গাটা বইছে। দেখুন যে জাতীয় নৌকার সিরাজ চলে, সে একটা নৌকার একটা কল্পনা ছবি এঁকে দেওয়া। আর হিরাজিল দেখতে ঠিক জাস্ট এরকম ছিল। কেন বলুন তো, হিরাজিল যখন তৈরি হয় তো ছিল মুঘলদের মতো, মুঘল টাকচার হয়েছিল। আর দেখুন নবাব যখন সিরাজকে এর মতো খুব অল্প বয়স ছিল, তো নবাব সিরাজ কোথায় নমাজ পড়তে তাকায়, কি সুন্দর মসজিদ দেখুন, দেখেছেন? একটু আগিয়ে আসেন, আসতে। এটা হচ্ছে নবাব সিরাজের মসজিদ। নবাব যখন সিরাজের বয়স 22-23 বছর বয়স, তখন না নবাব সিরাজদৌল্লা এই মসজিদে নমাজ পড়তে আসছে না। দেখুন এই মসজিদকে বাংলায় বলে হলুদ মসজিদ আর হিন্দিতে বলে জেহরাত মসজিদ। হ্যাঁ, দেখুন এই মসজিদ বানিয়েছিল কি, তার নাম ছিল নবাব আলী বর্দি খাঁ, উনি সিরাজের দাদু ছিলেন। এই মসজিদ আপনারা একটা জিনিস, আপনারা সারা ভারতে যে ঘুরবেন না, যে ভাবেন যে আমরা মসজিদ দেখবো, যে দেখতে চান, সব দেখুন সাদা, সাদা ছাড়া অন্য কালার হয় না। কিন্তু এটা দেখুন কেন হলুদ একটু বলে দিই জেনে না, আজ যে সিরাজদৌল্লাকে তার দাদু কত ভালোবাসতো, তার দাদুর কাছে সে আবদার করছে, দাদু এই মসজিদে আমার নমাজ পড়ছে না বানায়, তাহলে হলুদ রং করে দাও। তাহলে হলুদ তো হয় না বাবা, সাদা ছাড়া হবে না। তাই নাকি? তাহলে মসজিদটা বানানি হলো আমি নমাজ পড়বো। আচ্ছা ঠিক আছে, তার আবদারের জন্য ইয়েলো কালার করে, বুঝলেন তো, সেই থেকে হলুদই চলে আসছে। হ্যাঁ, বছর 2 বছর 3 বছর তো হলুদ রঙই হয়, তাছাড়া অন্য কোনো রঙ হয় না। তাই মসজিদকে আরবি ভাষায় বলে জেহরাত মসজিদ আর বাংলায় বলে হলুদ মসজিদ। এই মসজিদটা হলুদ মসজিদ তৈরি হলো না, তো যারা প্রজারা নবাব কালী বলছে আপনি যে হলুদ রঙ করলেন এই মসজিদে হলুদ হয় না, বলে শোন, আমি মানে কাল রাতে একটা স্বপ্ন দেখেছি, এই মসজিদে যারা 365 দিন নামাজ পড়তে পারবে তার একদিন আয়ু বাড়বে। তো প্রজারা আমি নামকে হয়ে গেল না, সেই মানে নাতির জন্য সে মিথ্যা বলতে পারবে। হ্যাঁ, এই যে মসজিদ। আর আপনি যে শুনেছেন যে আমরা Hazarduari যাবো, হাজারটা বলে দরজা আছে দেখবো, তো আসুন ম্যাডাম স্যার তাকান, এই দরজার দিকে তাকান। হ্যাঁ, এটা হচ্ছে নকল দরজা, দেখুন আপনার ভালো করে চোখে দেখুন। হ্যাঁ, একটু এই দিকে সাইডে আসেন, ওই দরজা দেখুন ম্যাডাম তাকান, ওই দরজাটা আসল দরজা দেখেন কাঠের। হ্যাঁ, এই কাঠের দরজা খুলবে আর বন্ধ হবে, এটা খুলেও না বন্ধ হয় না। হ্যাঁ, নকল দরজা। এই নকল দরজা Hazarduari বিল্ডিং আপনার আজকে দেখবেন বা ঘুরবেন, টোটাল পুরো বাড়িটার মধ্যে আছে 100টা নকল দরজা। হ্যাঁ, আর আসল দরজা আছে 900টায় 900, আর 100কে মিলে হচ্ছে হাজারটায় হাজার দরজা। অনেক বলে এই দরজাটা কেন বানিয়েছিল, এই দরজা শত্রুদেরকে ধোকা দেওয়ার জন্য, বুঝতে পেরেছেন? তাই জন্য একটা আসল আবার নকল, আবার মাঝে একটা আসল আছে, আবার দেখুন নকল আবার আসল। হ্যাঁ, এই Hazarduari বাড়ি যে দেখতে এসে, এই Hazarduari বাড়িটা তৈরি করতে সময় তো 8 বছর। 1829-এ তৈরি শুরু হলো, শেষ হলো 37 সালে, সময় 8 বছর লেগেছিল। 8 বছরের ব্যয় হয়েছিল 16,50,000 স্বর্ণমুদ্রা। এই 16,50,000 স্বর্ণমুদ্রা এখন বর্তমান মূল্য হচ্ছে 1650 কোটি টাকা, বুঝলেন তো? তো এটা কে বিয়ার করেছে, এটা কোনো নবাব বিয়ার করেনি, করেছিল লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক।
তো ব্রিটিশরা বেয়ার করে ব্রিটিশদের নিজস্ব স্ট্রাকচার তৈরি করে। তো এটা জেনে করে Hazarduari এক সময় ছিল কোর্ট বা আদালত, নবাব শুধু বিচার করতে আসতেন। হ্যাঁ, আর তিনতলা যে বিল্ডিংটাতে কাউকে দেখলে না, ফাঁকা ঘর, ওটা ছিল ব্রিটিশদের বা ইংরেজদের গেস্ট হাউস, বুঝলেন তো? যারা ইংল্যান্ড থেকে আসতো তাদেরকে ওইখানে থাকতো না। এই Hazarduari র মধ্যে আপনারা যদি কোন দিকে প্রশ্ন করছে Hazarduari তে কটা ঘর আছে, আপনাদের শুধু দরজা সম্বন্ধে জানলেন, এর মধ্যে টোটাল আছে 142টা ঘর। 142টা ঘরে 20টা গ্যালারি খোলা, আর তার মধ্যে 1000টা দরজা আছে, আসল আর নকল। তো অনেকে বলে দাদা আসল নকল দরজা, আসল বেশি নকল কম কেন? তিনতলাতে কোনোটাই নকল নয়, সব অরিজিনাল। যেদিকে শত্রু যেতে পারবে বা আক্রমণ করতে সেখানে নকল দরজা বসানো জন্য। হ্যাঁ, নিচেও আছে, দোতলাতে আছে। ঢাল আর তরল দেখছে, এটা হচ্ছে মুর্শিদ কুলি খাঁ, এটা কিন্তু সিরাজের নয়। আর একটা দেখুন অরিজিনাল চাকু দিয়ে, যে চাকুটা দেখুন, একটা চাকু আছে দেখুন, দেখেছেন? এই যে চাকু দেখছেন, এই চাকু দিয়ে নবাব সিরাজকে খুন করেছিল, তা ছিল মোহাম্মদী বেগ। মীরজাফরের ছেলে মিরন তালা মোহাম্মদ বেগের চাকু দিয়ে সিরাজকে খুন করে। দেখলেন যে দেখা হয়ে গেল, দেখা বলতে এরকম প্রায় 600 অস্ত্র পরপর দেয়ালে সব টাঙিয়ে রাখা আছে, প্রতিটা অস্ত্র নিচে নাম লেখা আছে বাংলাতে, যে লেখা আছে সিরাজের তলোয়ার, মীরজাফরের তলোয়ার, সে লিখেছে, দেখছেন আপনারা? যে দেখা হয়ে গেল, এবার আপনার সিঁড়ি দিয়ে উঠছেন তখন দোতলায় যখন উঠবেন, সিঁড়ি নিচে দেখুন আপনার পায়ের সামনে একটা মেঝেতে বিরাট বড় কুমির হাঁ করে শুয়ে আছে। ওরে বাপরে, এত বড় কুমির, সে কুমিরটা ওষুধ দিয়ে রাখা আছে, মমি করা। আর কুমিরের সামনে একটা সুন্দর আয়না, আয়না থেকে আপনার যে এত সুন্দর সেজে এসছেন, যে মুখে মুখ দেখতে পাবেন না। যে আয়নার সঙ্গে যাবেন তো আপনি এখান থেকে ধরুন এতটুকু দেখবেন, আর মানে দেখবেন মুখ দেখতে পাবেন। সেই আয়নাতে আপনি ধরুন ওনাকে, ও দেখবে আপনাকে, আপনার নিজের মুখটা দেখবেন না, পাশের জন দেখতে হবে। তার নিজের মুখ দেখতে পাশের জন কেন দেখা যাচ্ছে তার কী রহস্যটা বলে দিই। আমাদের প্রত্যেকের বাড়িতে কেন সোজা আয়না চাল মুখ দিয়ে সবাই জন চুলা চাই তো, আর নতুন একটা ডিজাইনটা আপনি এখনই গিয়ে দেখুন, আয়নার ডিজাইনটাকে এইভাবে তৈরি করা আছে, এইদিকেও কাঁচ আছে, আবার এইদিকেও কাঁচ আছে। এইদিকে যে কাঁচটা 45 থেকে 45 90 ডিগ্রি অ্যাঙ্গেলের কাঁচ বসানো আছে, আর মাঝখানে কাঠের বিরুদ্ধে একটা ফ্রেম করা, তো যে সামনে গিয়ে দেয় না সে নিজের মুখ দেয় অপর দেখতে পায়। সেটা একমাত্র সিরাজদৌল্লা নবাব ব্যবহার করতেন। একটা উদাহরণ দিয়ে বোঝাই, স্যার একটু আপনি এদিকে আসুন। মনে করেন ইনি হচ্ছে নবাব ধরুন সিরাজদৌল্লা সিংহাসনে বসে আছেন, হ্যাঁ, আপনার সাথে কথা কী করে ব্যবহার করতো। আপনাদের পেছন দিকে দেয়াল আগে থেকে আয়না ধরে দেয়ালে টাঙিয়ে রাখা আছে। নবাব এলেন সিংহাসনে বসে আপনার সঙ্গে কথা বলছেন, আলোচনা করছেন, আর নবাব কিন্তু এখানে বসে না আয়নাতে মাঝে মাঝে নজর রাখছে, আলোচনা করছে, নজর কেন যে সেই সময় কোনো শত্রু ভাবছে নবাব খুব কথা বলছে, যা মেরে দেখা, যে সিরাজকে পেছনে চাকু বা ছোড়ায় মারতে আসছে না, সে নিজের মুখ আয়নায় দেখতে পাচ্ছে না, কিন্তু নবাব তাকে দেখতে পাচ্ছে, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা।
তখনকার তো ক্যামেরা ছিল না, এই আয়না দিয়ে শত্রু ধরতো।
হুম হুম
যে আয়নাটা যে দেখা হয়ে গেল, দেখে যে আপনার সিঁড়িতে সবাই মিলে উঠবেন দোতলায়, দোতলায় উঠে আপনার যে কোনো মহিলা ছিল আপনাদের খুব মনে আনন্দ হবে, কেন বলতো ওইটা হচ্ছে মহিলাদের ঘর, মানে মেয়েদের সব জিনিস রাখা আছে। দেখুন বেগমদের বড় বড় পালকি, চাঁদির হাতির দাঁতের হাওদা সব রাখা আছে, হ্যাঁ। দেখুন নবাব সিরাজের খাওয়ার থালা প্লেট সব রাখা আছে, হ্যাঁ। তো দেখবেন, দেখে ঝাড়বাতি সিংহাসন দেখবেন, যে দেখালাম, ডান দিকে নবাবদের ছবিগুলো দেখবেন, হ্যাঁ, দেখে ইচ্ছা মতো এটাতে বেরিয়ে আসবেন। আর একটা ছবি খালি লক্ষ্য রাখবেন, যে পরপর পাশাপাশি ছবি আছে, ওটা হচ্ছে লর্ড ক্লাইভের ছবি। লর্ড ক্লাইভ না যখন এই Murshidabad এ আসে না, তখন ধরুন সাধারণ পোশাক, মানে সেরকম কিছু নাই। তারপরে এখানে যখন নবাবদের সঙ্গে মিলে গিয়ে, সিরাজের সঙ্গে মিলে গিয়ে যখন ইনকাম শুরু হলো, তারপরে একটা ছবি আছে, সে ছবিতে হাতে সব হীরার আংটি, গলায় হীরার মালা পরে দাঁড়িয়ে আছে, বুঝলেন তো? তার মানে তখন কত টাকা রোজগার করে সে কোথা থেকে কোথায় পৌঁছে, এগুলো উদ্দেশ্য করে সব আঁকা আছে। দেখবেন, দেখে ইচ্ছা মতো বেরিয়ে আসবেন। এলেন আবার যেখানে মন চায় বসুন, ছবি তুলুন, যখন খুশি আপনি যাবেন, ঠিক আছে? এবার বুঝে দেখবেন। আর একটু বলে দিই, এইটা দিয়ে ঢোকার সময় এই পাশে না দুটো গাড়ি আপনার চোখে দেখবেন, দুটো, একটা বেগমদের জন্য গাড়ি আছে, একটা নবাবের গাড়ি। ওই দিকে একটা গাড়ির চারিদিকে খোলামেলা আছে, তাকে বলে ফিটন কার। হ্যাঁ, আর এই পাশে একটা গাড়ি আছে, সেটা ভিক্টোরিয়া কার, যেটা বেগমরা বসতেন। তখন তো বেগমরা পর্দা নাসিন ছিলেন, তার গাড়ির চারিদিকে ঢাকা ঢেকে রাখা আছে।